মুম্বাইতে ফের জঙ্গি হামলার আশঙ্কা, কড়া সতর্কতা জারি করা হয়েছে বাণিজ্য নগরীতে। গণেশ বিসর্জনের সময়ই বিস্ফোরণ হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। মুম্বাইয়ের কন্ট্রোল রুমে তেমনই হুমকির ফোন পেয়েছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে। অনন্ত চতুর্দশীতে হামলার পরিকল্পনা করা হয়েছে বলেও হুমকি দেওয়া হয়েছে, তেমনই দাবি করেছে একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন। সূত্রের খবর, হুমকি দিয়েছে লস্কর ই জিহাদি। মুম্বাই পুলিশ সূত্রের খবর, মুম্বাই ট্রাফিক পুলিশকে তাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে হুমকি দেওয়া হয়েছে। সেই হুমকি মেসেজে দাবি করা হয়েছে, শহর জুড়ে চৌত্রিশটি গাড়িতে চৌত্রিশটি মানব বোমা রাখা হয়েছে। এই বিস্ফোরণে পুরো মুম্বাই শহরকে কাঁপিয়ে দেওয়া হবে। সংগঠনের তরফে পাঠানো মেসেজে বলা হয়েছে, চোদ্দ জন পাকিস্তানি সন্ত্রাসবাদী ভারতে প্রবেশ করেছে, তাদের সঙ্গে চারশো কেজি RDX রয়েছে বলেও দাবি করা হয়েছে। এই হুমকি মেসেজ পাওয়ার পরই সতর্ক মুম্বাই পুলিশ। বাণিজ্য নগরীর সঙ্গে সঙ্গে গোটা মহারাষ্ট্রের নিরাপত্তা বাড়ানো হয়েছে। হুমকি মেসেজের তদন্ত শুরু হয়েছে। যে হুমকি মেসেজ পাঠিয়েছে সেই ব্যক্তি নিজেকে পাকিস্তানের একটি জঙ্গি সংগঠনের সক্রিয় সদস্য বলেও দাবি করেছে।